কি হুজুর? হু দুদু এ হুজুর আটটা যাইতেছে, আটটা গেল রে হুজুর দাওয়াত খাইয়াইছেন না গিয়া খাইবেন। তারপরে হুজুরের শরীর একটু মোটা কাটা আর কি, আমরা ব্রাহ্মণবাড়িয়া হুজুরের মতো, আমরা এলাকাটা পারুনি, আবার আমার এলাকা মার হাবা কর না কেন? তো ব্রাহ্মণবাড়িয়া হুজুরের মতো মনে করেন শরীরটা মোটা কাটা, এই দেখলে টিটকারি মানে হুজুর দরজা দিয়া ঢুহেননি, হুজুরের দরজা দিয়া ঢুকবো না হলে টিন খুললে উফরে তো ধূপ পড়াইয়া পড়বো, তোমার সমস্যা কিতা? তার টিটকারির নমুনায় মনে হয় হুজুরে তার দুলাভাই হয়, ঠিক কিনা কাও? আলেম ওলামা দেখলে চুলকানি উঠে না, খুব সাবধান। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, সুবহানাল্লাহ কয় না? নাতিরে মস্কারা করলে দাদার কলজাত লাগে, ছেলেরে টিটকারি মারলে মায়ের চোখে পানি আসে, ওই আলেম ওলামারে মস্কারা করলে আমার নবীর কলিজায় লাগে, ঠিক কিনা? আলেম ওলামা কি টিটকারি মারবেন না মহব্বত করবেন? দৌড়ান দিবেন না চা খাওয়াইবেন? চা খাওয়াইবেন। দাওয়াত দিলে বাড়িতে যখন কোনো মেহমান টেহমান আসে ছোট বাচ্চারে পাঠাইবেন, যাও ইমাম সাহেবরে বইল দুপুর বেলা যেন আমাদের ঘরে সেটা ভালো মন্দ খায়, সুবহানাল্লাহ বলবেন না? এরকম আদর যত্ন করবেন, মহব্বত করবেন। ছেলে যখন ফোন করে বলবে যে আব্বা আমি তো বিদেশ থেকে দেশে আসবো, এখন আপনার জন্য কি আনবো? বাপে কান্দা দিয়া কয় পুত্রে আমার কিচ্ছু লাগতো না, ইমাম সাহেব হুজুরে যে ঘুমায় রুমটার ভিতরে বড় ঠান্ডা, সেই দিন ঢুকছিলাম, হুজুরের লেগে একটা ডাবল কম্বল আনিস যেন ভিতরে ঢুকে শরীরটা ঘাম দিয়া লাই। এটা মহব্বত, না বিনিময় পাবেন আপনি জান্নাতে, ঠিক কিনা বলেন? আল্লাহ মাথা লাগে না মুহে কইয়া, হ্যাঁ আমরা এগুলো এমনি কইলে মুহে কয়, মাথা লাল হইতো না, ঠিক নিও? এবার কইছে কইছে মাথা লাগছে না, এবার আওয়াজ করে কইছে আমিন বলো, জোরে, আর জোরে, মাশাআল্লাহ।
আমিন।
আল্লাহর নবী ছটফট শুরু করে দিলেন, আহারে নবী, আহারে নবী, যেই নবী মরুভূমির মাঝ দিয়া হেঁটে গেলে মেঘমালা ছায়া দেয়, যেই নবী মরুভূমির মাঝ দিয়ে হেঁটে গেলে নবীর সম্মানে পায়ের নিচের পড়া পাথরগুলো মোমের মতো নরম হয়ে যায়, যেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে ওই পাহাড়ি গাছগুলো নবীর দিকে ঝুঁকে পড়ে, যেই নবীর চেহারার দিকে তাকাইয়া সাহাবারা চমকে উঠে থমকে দাঁড়ায়, আশ্চর্যান্বিত হয়ে যায়। একবার তাকায় আকাশের চাঁদের দিকে, পূর্ণিমার চতুর্দশী পূর্ণিমার চাঁদ ফকফকা জ্যোৎস্না।
একবার তাকায় আকাশের চাঁদের দিকে, আরেকবার তাকায় নবীর চেহারা মোবারকের দিকে। সাহাবারা মনে মনে কয়, চাঁদ কি আজকে দুইটা নাকি? একটা আকাশে একটা জমিনে, মনে তো হয় দুইটা চাঁদ, কোন চাঁদটা সবচেয়ে বড় সুন্দর? বার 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 সিদ্ধান্তহীনতায় ভুগে শেষ পর্যন্ত মনের অজান্তে চিৎকার দিয়ে কয়, আকাশের চাঁদের চাইতে জমিনের চাঁদ আমার নবীর চেহারা মুবারক কোটি গুণ বেশি সুন্দর। এই নবীরে মেরে ফেলতে চায় কে? Thank you, খুব মনোযোগের সাথে নামটা মনে রাখছে। এই দুই কারণে নামকরণ যায়, একটা হলো বালা কাম করেও নামকরণ যায়, আরেকটা হলো খারাপ কাম করেও নামকরণ যায়। আবু জেহেল নাম করছে, সাংঘাতিক নাম করছে, অহন আমরা এক নামে তার নাম মুখস্থ। কত বছর আগে তে মারা গেছে, দেড় হাজার বছর আগে, ভুলেও কেউ কেউ ফুতের নাম স্বপ্নে আবু জেহেল রাখছে না। ঠিক ঠিক কিনা কও? আর আমরা মোহাম্মদ, আমরা হগলের নামের আগে দিয়া পিছে দিয়া যেমন মাইদি দিয়া নানান ভাবে নবীজির নামের লোক আমরা জড়াই ফেলছি। সুবহানাল্লাহ বলবেন না? নাম দুই ভাবে করণ যায়, ভালো কাজ করে মোবাইলটা নামান, ভালো কাজ করেও নামকরণ যায়, খারাপ কাজ করেও নামকরণ যায়, মানুষের শান্তি দিয়েও নামকরণ যায়, অশান্তি দিয়েও নামকরণ যায়, মানুষের জীবন বাঁচাই রেখেও নাম করা যায়, মানুষকে গুলি করে হত্যা করেও নাম করা যায়। তবে একটা সুনাম আর একটা দুর্নাম, ঠিক কিনা কন? আমিন কন, জোরে কন, মারহাবা বলেন। কথা বলা যাবে না এখানে, বিরক্ত করেন না আমাকে। যারা মোবাইলগুলো ধরে রাখছেন বন্ধ করেন, হাতে ধরে রেখে রেকর্ড হয় না, না আপনারা শুনতে পাচ্ছেন না আমাকে দেখতে পাচ্ছেন। সবাই পকেটে ঢুকাও, যাদের মোবাইল হাতে আছে সবাই পকেটে নিয়ে নেন। এটা নিয়ে এখন আর আমার দিকে ধরার দরকার না। আমি তো সবসময়, আপনারা তো আমার ইউটিউবে ওয়াজ শুনেন, কারণ সবসময় আসতে পারি না। তো এখন সামনে আসার পরেও যদি ইউটিউবের ভিতরে চাইয়া থাকেন তো আমি বাড়ি শিখিতাম, কথা বুঝা কাজ করতে হবে না। সবার মোবাইলগুলো ভিতরে ঢোকান। এই মাদ্রাসার ছাত্ররা করা, আমাদের এখানে মাদ্রাসা আছে, ওকে ফাইন। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে কথা বলেন না এখন। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বললেন, পরস্পর কথা বললে আমি কথা বলতে পারি না, এটা আমার একটা দুর্বলতা। যদি মনে করেন আমার দোষ তো দোষে, এটা কিছু করার নাই। সবাই চুপ করে কথা শুনবেন, মনোযোগের সাথে আমার কথা শুনবেন, আওয়াজ করবেন না, কেউ বিরক্ত করবেন না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
মা বোন যারা আছেন ঘরের কোনায় বসেন, যেহেতু সবসময় আপনারা ওয়াজ শুনতে পারেন না, যেহেতু আপনাদের গ্রামে মাহফিল, আপনারা ইচ্ছে করলেই মনোযোগের সাথে শুনতে পারবেন। সবাই পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই যে বাচ্চারা, বিরক্ত করো না, হ্যাঁ লক্ষ্মী শোনা, একেবারে মজা করে বসো, আরাম করে কথা শোনো। এখানে কোনো ঝড়ঝাপটা হই হুল্লোড় তামাশা টামাশা নাই। তামাশার দিন তো শেষে, তামাশার দিন আছে না শেষ? এমন একটা সময় গেছে, বক্তা ওয়াজ করতেছে, ওনার মন মতো হয় নাই, গায়ে লাগিয়ে গেছে, তখন আয়সা বলছে মাইক কাইরা নিস। এরকম হয় নাই? সেই দিন আর নাই। এখন বক্তা তার মন মতো কোরআন সুন্নাহ থেকে আলোচনা করবে, ওই বাধা দিয়ে মাইক থেকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়ার ক্ষমতা আর কারো নাই, ঠিক কিনা বলেন? এখন বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলেন? ওই এক চেটিয়া ছেড়ে দেওয়ার আর সুযোগ নাই। দিন গেছে যা তাই গেছে, এটি বুঝলাম।
ঠিক।
আরে কতবার বুঝাইয়া বললাম এরকম কইরেন না, শুরু করছেন এইরকম, তো কেমনে ওয়াজ করবো ভাই? আপনি তো ছোট মানুষ না তোমার সাল্লাহ, আর কেমনে বললে বুঝবেন? কে আসলো কে গেল কারে মঞ্চ উঠে দেয়, এখন এটা বাদ দেন। আপনি মনে করবেন আপনি ছাড়া কেউ নাই দুনিয়াতে। ওইভাবে নিরিবিলি চুপ করে বসেন, সময় তো পাবেন না, সময় তো একেবারে কম। আমাকে এই যে এখন কথাটা বলা লাগলো, এই জায়গায় আমি আরেকটা কথা বললে না উপকার ছিল। আমিন বলেন। তাইলে এখন কোরআন সুন্নার মতো মসজিদের ইমাম তার এই মেম্বার থেকে কথা বলবে, ঠিক কিনা বলেন? সভাপতি কি বলল, সেক্রেটারি কি বলল, কেশিয়ার কি বলল, এলাকার মাতব্বর কি বলল, লাঠিয়াল কি বলল, তার ক্যাডার কি বলল, দল যার ক্ষমতা সে কি বলল, ওই দিকে খেয়াল করার সময় এখন ওলামায়ে কেরামের নাই, ঠিক কিনা বলেন?
এখন কথা হবে নিশ্চিন্তে, নিঃসংকোচে, একেবারে বুক উঁচিয়ে কথাগুলো বলতে হবে কোরআনের কথা। মাহফিলের মঞ্চ থেকেও কথা হবে কোরআনের কথা। কার গায়ে লাগলো কার গায়ে লাগলো না, এগুলো দেখার সময় নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা আমিন। এমন একটা বাংলাদেশই আমরা চেয়েছিলাম যে যেখানে মানুষ মন ভরে কথা বলবে, প্রাণ উজাড় করে কথা বলবে, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাবে, যেখানে শ্রেণী বৈষম্য থাকবে না। একজন প্রভু হবে, আরেকজন ভৃত্য হবে, গোলাম হবে, একজন মনিব হবে, আরেকজন চাকর হবে, একজন শাসক হবে, সবাইকে শোষণ করবে। এই জন্য বাংলাদেশ ছাপ্পান্ন বছর আগে স্বাধীন করা হয় নাই, ঠিক কিনা বলো? সবাই চেয়েছিল স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি, এজন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা সেই বৈষম্যবিহীন বাংলাদেশ চাই, যেখানে ইমামে খতিবে মুক্তাদি মুসল্লি কোনো পার্থক্য থাকবে না, পীর মুরিদ কোনো পার্থক্য থাকবে না। পীর শুধু খাবে খাবে, নেবে নেবে, কখনো দেবে না তা হবে না। হবে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, লেনদেন, আদান প্রদান, ভাবের বিনিময়, মতের বিনিময়, হাদিয়ার বিনিময়, খাবারের বিনিময়, ভালোবাসার বিনিময়, সবকিছুর বিনিময় হবে। আপনি আমাকে ভালোবাসা দেবেন, আমি আপনাকে ভালোবাসা দেব। আপনি আমাকে হাদিয়া দেবেন, আমি আপনাকে হাদিয়া দেব। এইভাবে আপনি আমাকে একবেলা খাওয়াবেন, আমিও আপনাকে খাওয়াবো। এইভাবে শ্রেণী বৈষম্য দূর করে দিয়ে আমরা একটা সোনার বাংলাদেশ চাই, ঠিক কিনা বলো? এই বাংলাদেশের অপেক্ষায় দীর্ঘ ছাপ্পান্ন বছর গেল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার আমার মায়ের বুক খালি হলো, আবার আমার যৌবন দীপ্ত প্রাণ তরুণেরা ওই আবু সাইদের মতো মুগ্ধর মতো পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়ালো, আর বুকের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে গুলি করলো আবু সাইদের বুকে। আবু সাইদ ভাবতেও পারে নাই স্বাধীন বাংলাদেশে তার বাবার টাকায়, তার চাচার টাকায়, জনগণের টাকায় কেনা বুলেট তার বুক ঝাঁঝরা করে দেবে, আবু সাইদ কল্পনাও করে নাই, ঠিক কিনা? হয়ে গেল তাই। আসুন সবাই মিলে আমরা বৈষম্যপূর্ণ সুন্দর একটা বাংলাদেশ চাই। বন্ধুগণ, আল্লাহ সেইভাবেই আমাদেরকে তৈরি করেছিলেন। আল্লাহ চেয়েছিলেন মানুষগুলো ভাই ভাই ঠাই ঠাই হয়ে চলবে, কেউ কারোর উপরে জুলুম করবে না, নির্যাতন করবে না, নিপীড়ন করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না। এজন্য আল্লাহ মানুষ বানিয়েছিলেন। দেড় হাজার বছর আগে এই মানুষগুলোকে পথ দেখানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। সেই নবীদের ক্রমধারায়, বংশ পরম্পরায়, সিলসিলাগতভাবে পর্যায়ক্রমে সর্বশেষ সবার সেরা রাহমাতুল্লিল আলামিন খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন, সুবহানাল্লাহ তাআলা।
পাঠালেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবীজি তেষট্টি বছর হায়াত পেয়েছেন। চল্লিশ বছর বয়সে নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে। তেরো বছর ছিলেন মক্কায়, দশ বছর ছিলেন মদিনায়। তিনি এই তেরোটা বছর তেইশটা বছর মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্য কত চেষ্টা করেছেন, কত আঘাত সয়েছেন, পায়ের ভিতরে কত কাঁটাবিদ্ধ হয়েছে, টিটকারি সয়েছেন, মস্কারা সয়েছেন, কাফের নির্যাতন সয়েছেন। কতবার নবীকে মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে। একবার তো তিনি মরেই গেছেন মনে করেছিল মানুষ, তাকে বোধহয় ইন্তেকাল করাই দেওয়া হয়েছে। নবী বসে আছেন কাবার কিনারে হেলান দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী নিরিবিলি চুপচাপ বসে আছেন কাবার কিনারে, কাবার ছায়ায়। তিনি কাবার ছায়ায় বসে বসে ভাবছিলেন কেমন করে মানুষগুলোকে ভালো মানুষ বানানো যায়। ভাবনার অতল গহীরে হারিয়ে গেলেন আমার নবীজি। হঠাৎ করে ইসলামের চরম পরম দুশ্মন, নাম তার আবু জাহেল। কি নাম?
আবু জাহেল।
আবু জাহেল আইসা চতুর্দিকে তাকায়া দেখে কেউ নাই, একেবারে নিরিবিলি, নিথর, নিস্তব্ধ। চতুর্দিকে তাকাইয়া যখন দেখলেন কেউ নাই, ও এবার নবীর পেছন দিক দিয়া চুপি চুপি এসে দাঁড়ালেন। নিজের গায়ের চাদরটা হাতে নিলেন, নবীর গলার ভিতরে প্যাচ দিয়ে শক্ত করে দুই হাতে টানলেন। নবী ছটফট শুরু করে দিলেন। নবীর জিহ্বাটা বের হয়ে গেল, ফুসফুসগুলো মনে হয় যেন কিছু হয়ে গেল। তিনি শ্বাস নিতে পারছিলেন না, তার জিহ্বাটা বের হয়ে গেল, গালগুলো হয়ে গেল লাল, চোখ দুইটা তার বড় বড়। তিনি ছটফট করতে শুরু করলেন। অনেক টানাটানির পর তিনি ছুটে গেলেন আবু জাহেলের হাত থেকে। আবু জাহেল মুচকি মুচকি হাসে, এবারের মতো বেঁচে গেলা। আল্লাহর নবী বসে বসে কান্দে, কি অপরাধ ছিল আমার, আমি কি অন্যায় করেছিলাম। আল্লাহ সান্ত্বনা দিয়ে কয়, ও নবী, আপনার কোনো অপরাধ নাই, আপনার অপরাধ তো একটাই, যে অপরাধের কারণে যুগে যুগে আদম থেকে আপনার পর্যন্ত মানুষগুলো কষ্ট সয়েছে। অপরাধটা কি? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের প্রথম অংশে আল্লাহ ওয়াজ করে দিলেন। অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ, এক আল্লাহর উপরে আপনি ঈমান এনেছেন, আজিজিল হামিদ, যিনি মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহ, ওই আল্লাহর উপর আপনি ঈমান এনেছেন, এই ছাড়া আপনার আর কোনো অপরাধ নাই, ঠিক কিনা? আজও আজও সে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আমরা উন্নতির চরম শিখরে আরোহণ করেছি। সনের ঘরের বদলে আমাদের টিনের ঘর হয়েছে, টিনের ঘরের বদলে আমাদের টিন শেড বিল্ডিং হয়েছে, দোতলা তিনতলা পাঁচতলা ভবন হয়েছে, আমাদের আর্থিক উন্নতি হয়েছে, আমরা স্বাবলম্বী হয়েছি, গরিবানা আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি ওই আলেম ওলামা আর যারা দ্বীনের বিধান এই জমিনে কায়েম করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাকে এই স্বপ্ন দেখে, আজও তাদেরকে টিটকারি মারা হয়, মস্কারি কষা হয়, তাদের উপরে জুলুম নির্যাতন করা হয়, তাদের উপরে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখার অপচেষ্টা হয়, ঠিক কিনা বলেন? আজ ইমাম সাহেব হুজুর আইটা যাইতে আছে রাস্তা দিয়া, তো তাড়াতাড়ি আটতে আছে আর কি, হয়তো কোনো কাজ টাজ আছে, ফিসি দিয়ে আরেক বেটা টিটকারি মেরে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন? হুজুরে খাইয়াইছেন না গিয়া খাইব, তোমার দরকার কি? তুমি কি জীবনে করে দাওয়াত দাও? তুমি তো হগিন বেডিরে ভিক্ষা দাও না, হুজুরের খবর লও তা তুমি, ঠিক কিনা কান? এই লোকগুলা কি দাঁড়াইয়ে থাকবে এখানে? যে কইছিলাম দুই সাইডের লোকগুলো বসাই দেন, কথা তো শুনে না, হাতে মনে করছে হুজুরে হেদিকে চাইলে আমি আবার খেয়ে দিলাম। তারে তে তো মরসা খাইয়া লাইতে আছে, তারে বোয়ান না, তারে বোয়ান।
এই ধরনের কাজ কারবার বাংলাদেশে আছে নাকি নাই? আলেম ওলামা দেখলে টিটকারি মারে। ফলাডারে মাদ্রাসাত ভর্তি করেছে, তার সাতাশটা বছর বয়স, তা পাঞ্জাবি গায়ে টুপি মাথার দেয়, তার মারবে, তার মায় বেড়ে তার টিটকারি মারে। আমরা হুজুরে কো আছে নাকি নাই? আমরা হুজুরে কো টিটকারি মারে, তার মনটা খারাপ হয়ে যায়, ছোট মানুষ, তে কোরআন শরীফ মুখস্থ করব। আমি বলি, মা ও বাবা ও সমাজের মানুষ, আপনি বুঝেন নাই তার মর্যাদা। সে যখন এই গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা নূরের পাখাগুলা তার পায়ের নিচে বিছাই দেয়। সে যখন একটু দুষ্টামি করে ভুল করে ফেলে, ওই আকাশের পাখি, নদীর মাছ আর গর্তের পিপিলিকা, ওই পাখি সমগ্র সবাই মিলে তার পক্ষ হয়ে মাপ চায়। আল্লাহ, কোরআনের পাখি কোরআন মুখস্থ করতেছে, ছোট মানুষ তো একটা ভুল করে ফেলেছে, তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না?